পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার বিষয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল কোচবিহার শহরের ল্যান্সডাউন হলে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার বিষয় নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল কোচবিহার শহরের ল্যান্সডাউন হলে। এদিন এখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের আধিকারিক ও কোচবিহার জেলার প্রত্যেকটি স্কুলের শিক্ষকরা। মূলত মাধ্যমিক পরীক্ষা কিভাবে হবে তা নিয়ে এদিনের এই আলোচনা। এছাড়া পর্যাপ্ত পরিমাণে প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে, পুলিশ প্রশাসন প্রতিটি কেন্দ্রেই থাকবে বলে এদিন জানা যায়। এবার মোট গত বছরের চেয়ে দশ হাজার বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। এবার মোট বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দেবে বলে জানা গেছে।
মাধ্যমিক নিয়ে যখন আমরা আলোচনা করি, বেসিক্যালি এটা কনফিডেন্সিয়াল মিটিং বলে আপনাদের রাখতে পারি না। এই মিটিংগুলোয় মূলত আমাদের টিচারদের সঙ্গে সার্বিক যে আলোচনা হয় পরীক্ষা ব্যবস্থা যাতে সঠিকভাবে চলে। দেখুন, প্রতি বছর কুচবিহার জেলায় শান্তিপূর্ণভাবে পরীক্ষা হয়। আমি জেলাবাসী, জেলা প্রশাসন এবং জেলার শিক্ষক শিক্ষিকা, নন টিচিং সবাইকে ধন্যবাদ জানাতে চাই। দু হাজার চব্বিশের পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে, এবছরও আশা করব ভালোভাবে হবে। এবং এই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা সুসংবদ্ধ হই, আমাদের কাজ করার ক্ষেত্রে সুবিধে হয়, কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে না এবং বিভিন্নভাবে যারা সিস্টেমকে বিঘ্ন ঘটাতে চায় বা কুৎসা রটাতে চায় তাদেরকে আমরা প্রতিরোধ করি।
এবারে কোনো স্পেশাল কোনো নিয়ম কানুন থাকছে, কিছু নিয়ম টিয়ম কিছু এক্সট্রা?
স্পেশাল অ্যাজ সাচ নয়, আমরা যে যে ব্যবস্থাগুলো নিয়েছি সঠিকভাবে স্ট্যান্ডার্ড উপায়ে ইউনিফর্মলি বাচ্চাদের প্রতি সহানুভূতি রেখে ভালোভাবে যাতে একটা মেমোরেবল মাধ্যমিক পরীক্ষা দিতে পারে, সেই ব্যবস্থার জন্য স্কুলে যা যা ব্যবস্থা নিতে হবে সেগুলো নেওয়া হয়েছে। স্কুলগুলোর ফিটনেস চেক হবে, সেগুলো জেলা স্তরেও হবে, আবার আমাদের যারা টিম আছে তারাও করবে। সো প্রতিটি স্তরে আমরা পরিষেবাগত দিক থেকে পরীক্ষা যাতে ভালোভাবে হয় এবং সেটা যাতে সিকিউরড এবং প্রপার ওয়েতে হয় সেই ব্যবস্থা করছি।
স্যার, এবার কত মানে কতজন পরীক্ষা দিচ্ছে কোচবিহার থেকে কিছু?
রাফলি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার স্টুডেন্ট দেবে, দশ হাজার বেশি দেবে গত বছরের তুলনায় বেশি।
গতবার থেকে দশ হাজার বেশি দিচ্ছে কোচবিহার জেলা থেকে। স্যার, এত বাড়ার কারণটা কি?
এত বাড়ার কারণ তো আমি বলতে পারবো না, যেটা আমাদের এটা নর্মাল স্ট্যান্ডার্ড সেটাই হচ্ছে আর কি। গত বছর একটু কম ছিল, সেটা বেড়েছে।
কোনো এক্সট্রা কোনো মানে যেটা বলছিলাম কোনো নিয়ম কানুন আর মানে কোনো
দেখুন, আমাদের পরীক্ষা ব্যবস্থা, স্কুল ব্যবস্থা প্রচেষ্টা আমরা করছি এবং একটা জিনিস খেয়াল রাখবেন, দৃষ্টান্তমূলকভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং স্কুল শিক্ষা দপ্তর যে হারে টাকা খরচ করে, যে হারে ব্যবস্থাগুলোকে উন্নত করার চেষ্টা করে, যে হারে সব সময় চেষ্টা হয় যে পরিষেবাগত দিক থেকে বাচ্চাদের যত রকমভাবে সুযোগ সুবিধে দেওয়া, এগিয়ে দেওয়া, এবং যাদের জীবনের ধরুন এটা হচ্ছে একটা সবচেয়ে বড় দেশের পাবলিক এক্সামিনেশন, সেখান থেকে শুরু করে শেষ অবধি তারা কেরিয়ারগতভাবে যাতে ইমপ্রুভ করে সেই জায়গাগুলোকে আমরা তৈরি করি।
হুম।
এবং এই তৈরি করার পেছনে মূলত হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট এবং উন্নয়ন তো দুদিক থেকে হয়, একটা সরকারি উন্নয়ন যেভাবে সরকার করছে এখন, আরেকটা হচ্ছে আমরা যাতে আমাদের পারফরমেন্স দিয়ে কাজের জায়গাটাকে আরো সুন্দর ত্বরান্বিত করতে পারি, এটাই আমাদের চেষ্টা।
প্রত্যেকটা কেন্দ্রে কি এবার সিসিটিভি থাকছে এবারও?
প্রতিটা কেন্দ্রে যেরকম সিসিটিভি থাকবে, সেরকম ব্যবস্থা থাকবে, যাবতীয় যা যা ব্যবস্থা সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়ার জন্যে, গার্জিয়ানরা ঢুকবে না এবং একশো মিটারের রেস্ট্রিকশন সবার জন্য বলবৎ হবে, যা রেগুলার আমাদের ইনস্ট্রাকশন সেগুলো আছে।
আচ্ছা আচ্ছা কোনো কি এক্সট্রা স্কুল আছে যেগুলোকে অতি- অতিরিক্ত ইয়া করা হবে, নিরাপত্তা বা কিছু রাখা হবে যেরকম কিছু?
মানে
মানে কোনো স্কুল আছে যেগুলোকে অতিরিক্ত গার্ড দেওয়া হবে বা কিছু?
না, ভালনারেবল সেন্টার তো আমরা তুলেই দিয়েছি প্রায়, কারণ আমরা তো কোনো সেন্টার রাখছি না যার প্রাচীর নেই, বাউন্ডারি ওয়াল নেই।
ভালো সেটা। আচ্ছা
আমরা এরকম কোনো স্কুল রাখছি না যার সিসিটিভি নেই, আমরা এরকম কোনো স্কুল রাখছি না যেখানে পরিষেবাগত দিক থেকে কোনো খামতি আছে।
আচ্ছা
তাহলে ভালনারেবিলিটির যে জায়গাটা, সেটা বিশেষ কোনো একটা লোকাল ইস্যু না থাকলে আমাদের সেরকম ইস্যু থাকে না। তো সেটা যদি কোনো একটা জায়গায় কোনো মানে পার্টিকুলার ইনসিডেন্টের ভিত্তিতে কিছু যদি সমস্যা থাকে, সেগুলো আমরা টেক কেয়ার করি এবং জেলা প্রশাসন আমাদের খুব ক্লোজলি কাজ করে।
স্যার বলুন, চল্লিশ হাজারের মধ্যে এবার ছাত্রী কত দিচ্ছে স্যার? ছাত্রী তো বেশি।
এই ডিটেলটা একটু যদি আমার কনভেনারের কাছ থেকে নিয়ে নেন তাহলে খুব ভালো।
আচ্ছা।